আসসালামু আলাইকুম। Bike meter servicing RN road Jessore থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওতে দেখা যাচ্ছে বাজাজ পালসার এনএস এর ডিসপ্লেটা ড্যামেজ হয়ে গেছে, আমি পুরো ভেঙে গেছে। তো আমরা একটি ব্র্যান্ড নিউ ডিসপ্লে লাগিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের সাথেই থাকুন। কিভাবে আমরা বাজাজ পালসার এনএস এর ডিসপ্লে চেঞ্জ করি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে মিটার পাঠাতে পারেন। সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা মিটারটি সার্ভিসিং করে আবারও আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। বাইক মিটার সার্ভিসিংয়ের সকল প্রকার ডিজিটাল স্পিডোমিটারের ব্র্যান্ড নিউ ডিসপ্লে ক্যাচিং পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়ে থাকে। সো দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের শপে। আমাদের অ্যাড্রেস নলডাঙ্গা রোড, নতুন বাজারের পিছনে, RN road, Jessore. Mobile number 01308399650। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।